আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ১৯জানুয়ারী এই দলীয় নেতাকর্মীদের সাথে বৈঠক করা এবং ভাষণ প্রদান করা কথা রয়েছে ভারতে থাকা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার। এখন তিনি এতদিন পরে ৫ আগস্টের পরে এই প্রথম আনুষ্ঠানিকভাবে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং ভার্চুয়াল বৈঠক করবেন। সেটি ১৯জানুয়ারী এই কেন? কারণ ২০জানুয়ারী মার্কিন যে রাষ্ট্রপতি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু শপথ গ্রহণ করবেন। যদিও আওয়ামীলীগ এই মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জন্যই অপেক্ষা করেছিলেন বা সমর্থনও করেছিলেন, তাদের যেটুক সমর্থনের জায়গা সেই জায়গা থেকে। আর এই ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের জন্য কিন্তু অপেক্ষাও করছেন আওয়ামীলীগ, এমনটি কিন্তু তাদের নেতাকর্মীদের সাথে কথা বলে পাওয়া যায়। ঠিক সেই মুহূর্তে ট্রাম্পের শপথ গ্রহণ এবং আওয়ামী লীগের রাজনীতি একটির সাথে যে আরেকটি এখন জড়িত, তার একটি নিদর্শন কিন্তু বা একটি বার্তা কিন্তু এই ১৯জানুয়ারী যে শেখ হাসিনা নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল বৈঠক করবেন এবং ভাষণ দিবেন, সেটি কিন্তু একটি যোগসূত্র খুঁজে পাওয়া যায়। এখন এই যে ভাষণটি দিবেন সেটি প্রথমে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, কিন্তু সেটিকে বিশ্বাসযোগ্য এবং বাস্তব করে তুলেছে কিছু গণমাধ্যম। এই খবরটি কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয়েছে। দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিক, দৈনিক ভোরের কাগজ পত্রিকার অনলাইন ভার্সনে রাত ৯টার দিকে হবে এই খবরটি তারা প্রকাশ করে। এই খবরটিতে যা বলা হয় আমি আপনাদের সামনে খবরের কিছু অংশ তুলে ধরে আলোচনা করছি। খবরটিতে বলা হয়, এরই মধ্যে খবর এসেছে যে আগামী ১৯জানুয়ারী শেখ হাসিনা দলের নেতাদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করবেন কিংবা নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। খবরটির সত্যতা নিশ্চিত করতে লন্ডনে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হেমায়েত উদ্দিন খান বলেন, আমরা জানতে পেরেছি নেত্রী মানে শেখ হাসিনা ভার্চুয়াল বৈঠক করবেন, তার ভাষণে দিক নির্দেশনা দিবেন। এখন এই যে একটি খবর, তাহলে কি এই ট্রাম্পেই আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার একটি ট্রাম্প কার্ড হয়ে দাঁড়াবে? আওয়ামীলীগ কি এই মার্কিন শক্তির বলে, ট্রাম্পের বলে আবার রাজনীতিতে তাদের স্ব অবস্থানে ফিরে আসবে? আমরা খবরটিতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিমের বক্তব্য তুলে ধরা হয়েছে, সেইটিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বক্তব্য তুলে ধরে বলা হয়, শেখ হাসিনা সহ দলের নেতারা এর মধ্যেই তৃণমূলের ইউনিটি নেতাদের সঙ্গে কথা বলতে শুরু করেছে। দেশের ৪০% ভোটার আওয়ামী লীগের। সব প্রতিকূলতা মোকাবেলা করেই আমরা ঘুরে দাঁড়াবো। লেভেল প্লেয়িং ফিল্ড হলে নির্বাচনেও যাব। এটাই আওয়ামী লীগের ঐতিহ্য। আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি। তাহলে এই খবরের যে আমরা শুরুর যে বার্তাটি পেয়েছি, এখন কিন্তু আবার এই আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমের কথায় কিন্তু সেটির একটি সত্যতা, বাস্তবতা, নির্ভরতা প্রকাশ পেয়েছে।
এরপরে খবরটিতে আরও যেটি বলা হয়েছে, খবরটিতে বলা হয়েছে যে আওয়ামী লীগের কয়েকজন নেতার বরাত দিয়ে খবরটিতে বলেছে যে আওয়ামী লীগের নেতারা জেলা, উপজেলা, পৌরসভা সহ সকল ইউনিটিতে যোগাযোগ শুরু করেছে এবং সেটি কার্যক্রম চলে যাচ্ছে, চলমান রয়েছে। তাহলে আওয়ামী লীগ যেই জানুয়ারির কথা বলা হয়েছিল এবং ২০ জানুয়ারির পরে আওয়ামী লীগের যে রাজনীতিতে ফেরার যে ইঙ্গিত রয়েছিল, মাঠে ঘাটে যেটি মানুষের মুখে মুখে বলা বলি হচ্ছিল, যেটি নিয়ে মানুষ আলোচনা চলছিল, সেটি কি বাস্তবায়িত হতে যাচ্ছে? তবে কি এই ১৯জানুয়ারী শেখ হাসিনার বক্তব্যে দলের নেতাকর্মীদের জন্য এমন কোনো দিক নির্দেশনা আসবে যেটি দ্বারা আওয়ামী লীগ তার সেই আগের রাজনীতিতে ফিরতে পারে, বা এই নেত্রী কি এমন কোনো বার্তা দিবেন যেটি পরের দিন যেহেতু ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন, এই শপথ গ্রহণের মাধ্যমে কোনো বার্তা রয়েছে, এমনকি কোনো বার্তা আমরা শুনতে পারবো? আমরা যদি নাও শুনতে পারি তাহলেও যে সূত্রে অনুযায়ী যে মিলে যায়, মানুষ যেটি বলেছিল সেটির সাথে যে মিলে যায়, হিসাব নিকাশ যে মিলে যায়, সেটি কি এতদিন নেত্রী চুপ ছিলেন বা দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল, অন্তত বাংলাদেশের নেতা কর্মীদের সাথে ভার্চুয়াল তিনি কোনো বৈঠক করেছেন কিংবা কোনো দিক নির্দেশনা দিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখিনি। দেখেছি বিদেশে আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের সাথে তিনি কথা বলেছেন, যেটি আমরা কল রেকর্ড শুনেছি বা ভার্চুয়াল মিটিং দেখেছি। কিন্তু এটি কিন্তু প্রথম যে ৫ আগস্টের পরে এই প্রথম কোনো ভার্চুয়াল মিটিং এসেনি তিনি এই দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, সেটি দিবেন ১৯জানুয়ারী আর ২০জানুয়ারী ডোনাল্ড ট্রাম্প। এখন এই ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার ট্রাম্প কার্ড হয় কিনা, এই ট্রাম্প এই আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারে সেই ট্রাম্প কার্ড হয় কিনা, এই ট্রাম্প কার্ড আওয়ামী লীগের জন্য সুবাতাসের কোনো ট্রাম্প কার্ড হয় কিনা, সেটি এখন দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।